পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা হিসাবে বলতে পারি যে গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যে অধিকাংশ স্কিমের সুফল মানুষ পেলেও পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত, বিশ্বকর্মা যোজনা, বেটি পড়াও বেটি বাঁচাও, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা সহ একাধিক কর্মসূচি এই রাজ্য সরকার কেবলমাত্র রাজনৈতিক কারণে তারা চালু না করার ফলে পশ্চিমবঙ্গের মানুষ বঞ্চিত হচ্ছে। এবারেও যে সত্তর ঊর্ধ্ব বয়স্ক প্রবীণ প্রবীণাদের আয়ুষ্মান ভারতের যুগান্তকারী স্কিম হচ্ছে, যেখানে কোনো ক্রাইটেরিয়া থাকবে না, সত্তর বছর পূরণ হলেই প্রবীণ প্রবীণারা এই সুযোগ পাবেন, তাদের পরিবারের সমাজের উপর অর্থনৈতিকভাবে নির্ভর করতে হবে না। সেটাও কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এবং দিল্লি সরকার তারা এখনো পর্যন্ত সম্মতি দেননি। আমি আশা করব নির্বাচনের সময় নির্বাচন হবে, রাজনীতিটা উন্নয়নে করবেন না, কেন্দ্রের জনমুখী স্কিমগুলো যাতে পশ্চিমবঙ্গবাসী পায় তার উদ্যোগ গ্রহণ করবে।
পুরোপুরি অ্যাকশনে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সুদীপ্ত রায়ের একাধিক।
আমি আপনাকে বলি, ইডি পিএমএল এর অন্তর্ভুক্ত দুটো মামলা তারা চালু করেছে, একটা টালা থানার মামলা, একটা খড়দা থানার মামলা। সবাই জানে, ওরা প্রেস প্রেসকেও বলেছে। সেই ইনভেস্টিগেশন হচ্ছে, আমার ধারণা খাদ্য শিক্ষার থেকেও, মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামের থেকেও বড় স্ক্যাম স্বাস্থ্য দপ্তরে আছে এবং সেটা ইডির এফিসিয়েন্ট, ইন্টেলিজেন্ট, কম্পিটেন্ট আধিকারিকরা খুঁজে বের করতে পারবে, এ বিশ্বাস আমাদের সকলের আছে।